সাতাশি থেকে সাত বাদ দিলে যে কত তাহে, যদি কেউ পারেন কমেন্টে জানাই দিবেন। আর রফিক আছে, রফিককে আমি জিজ্ঞাসা করি। রফিক, সাতাশি থেকে সাত বাদ দিলে যদি কত তাহে যদি কইতারো, তাহলে যেন দশ হাজার টাকা আছে পুরস্কার হিসেবে পাওয়া যাবে আজকে।
ভাই হ্যাঁ হুম হুম সাতাশি থেকে সাত বাদ দিলে কত তাহে যদি কইতাম পারি দশ হাজার টাকা পুরস্কার।
তাহলে এই যে দশ হাজার টাকা পুরস্কার, আনন্দ, টাকা দেখে আনন্দ না?
হাসি তোলাইলে আনন্দ, কারণ একদমই জিতে পাইলাম।
কইলাও, আচ্ছা কও, কইলাও,
একদম সহজ প্রশ্ন। সাতাশি থেকে সাত বাদ দিলে একদম ছোট আবুদুব আছে না, ছোট পোলাপান, এরাও কইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ কইলাও।
সাতাশি থেকে সাত বাদ দিলে আশি তাকে।
প্রিয় দর্শক, উত্তর সঠিক হয়েছে না, আপনারা কমেন্ট মনে হয় লিখতে হবে, আপনারা কমেন্ট লেন উত্তরটা সঠিক হয়েছে না।
আরে ভাই শুনো, সাতাশি থেকে সাত বাদ দিলে তো তো আশি তাহে, এটা জল জলা হিসাব।
কও। আশি তাকে না ভাই?
ভাই কি হয়েছে নে ভাই?
এই চান্দুল ভাই আমি কই ভাই, সাতাশি থেকে তুমি কথা কই না, সাতাশি থেকে সাত বাদ দিলে কত তাহে?
আচ্ছা কইতাম না,
আশি তাকে
পাইছো?
না উত্তর সঠিক হয়েছে না, উত্তর সঠিক হয়েছে না। প্রিয় দর্শক, আপনারা কমেন্টে জানাই লাগবো। আচ্ছা ঠিক আছে, কিতা?
আরে কমেন্ট জানাই লাগতো না, আমরা দুইজন নির্বাচন হইছি, একই কথা কইছি,
হুম হ্যাঁ
একই কথা কইছি,
তাহলে তুমি না মানার কি? এই যে আরেকজন আছে।
না, এই যে না বোঝা
আচ্ছা ভাই, এই তুমি কথা কই না, সাতাশি থেকে সাত বাদ দিলে কত তাহে?
কইতাম না,
যা ব্যাক করলে ব্যাক করলে আমার সুটটা যে পাঁচ বছর বাজে এটা জিগাইলে এইটা বেটা কয়েক বালি কয়েলবো, এক বালি কয়েক বালি কয়েলবো।
মানে একদম ইজি প্রশ্ন না? আচ্ছা শুনি, এটা এখন যদি রেজাল্টটা পাই সঠিক, তাহলে আমি যখন দশ হাজার টাকা পাই।
হুম
তাহলে মানে ফাইল চাহি দে, আচ্ছা দেখি কো এরপরেও। হুম
আশি আশি আমি তোমাকে ভালোবাসি।
এই যে
না, আসি আসি আমি তোমাকে ভালোবাসি, এইবে কইলেই হইব না,
আমরা তিনজনে এক কথাই কইছি। দেন দেন
আচ্ছা সমস্যা কি?
হইছে না, উত্তর সঠিক হইছে না। প্রিয় দর্শক, আপনারা অবশ্য ঠিক জানেন একটু, এরা না জানলেও তে আপনারা মনে হয় জানানি লাগবো কমেন্টে।
আচ্ছা ভাই প্রশ্নটা তো এটাই, সাতাশি থেকে সাত বাদ দিলে কত তাহে?
হ্যাঁ, সাত বাদ দিলে কত তাহে?
ভাই সাতাশি থেকে সাত বাদ দিলে জল জল হিসাব নাই না, জল
জল
জল জলা
জল না ভাই? সাতাশি থেকে সাত বাদ দিলে আশি তাহে, এর মধ্যে কোনো ভেজাল নাই, নির্ভেজাল।
নির্ভেজাল, ভেজাল নাই।
হ্যাঁ না।
ভেজাল নাই।
আমি বলছি যে ভেজাল আছে, সাতাশি থেকে সাত বাদ দিলে আশি থাকে না।
আচ্ছা ভাই এনো কত?
এনে পাঁচ পাঁচ,
পাঁচ। আর এনো কত?
এনে দুই, হুম হুম আছে,
দুই। ধরো আশি আছে, হ্যাঁ এই আশি, একাশি, বিরাশি, তিরাশি, চৌরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, দেখছো এই সাত নীল লাগে আশি।
হুম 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 ভাই, আমি লেখাপড়া যদিও বা না করে তাই তোমরা লেখাপড়া করলেও তোমরা মাথাতে এটা ঢুকতেছে না।
আর কত ভাই বুঝাইম, তুমি অত লেখাপড়া করছো না
প্রিয় দর্শক, আপনারা তো অবশ্যই জানতেছেন যে কত তাহে। এরা আমারে কিতা কইছে আমি লেখাপড়া করছি, হেরা লেখাপড়া করছে, কিন্তু এরপরে ওরা সঠিক উত্তর পাইতেছে না।
আমি উন্নয়ন।
ভাই, তুমি উত্তরটা দাও।
আপনারা যদি কেউ পারেন কমেন্টে জানাই দিন, আর আমি এরা জানাইতাম না। এটা আমার নহি কে গাঁও গ্রামের সাধারণ পাবলিক আছে না, এরা রেগে খুব গ্যাঞ্জাম করে, এর লেগে এরা আমি শিখাইতাম না। আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। যাও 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 যাও।